এই বাবুকে একটু ঘুরিয়ে নাও এদিকে।
সাংখ্য দর্শন কপিলের চরণে এবং গঙ্গা মায়ের চরণে প্রণাম জানিয়ে এই আবেদন করলাম যে যাতে আমাদের এই gangasagar মেলা আজকে রাজ্য সরকার এবং জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের তরফ থেকে যেভাবে তীর্থযাত্রীরা তারা এখানে আসছেন, স্নান করছেন, আবার তারা কপিলমুনি মন্দিরে পুজো দিয়ে তারা নিশ্চিন্তে ফিরে যাচ্ছেন। আমি সেই সাংখ্য দর্শন কপিলের চরণে এবং গঙ্গা মায়ের চরণে প্রণাম জানিয়ে বলছি যাতে আমাদের মধ্যে যেন সবাই ভালো থাকে। আমাদের এই বাংলা, কবিগুরু রবীন্দ্রনাথের বাংলা, তাই তিনি বলেছেন, হে মোর চিত্তপূর্ণ তীর্থ জাগর ধীরে, হে ভারতের মহামানবের সাগর তীরে। এই সাগর তীরে আজকের সারা ভারতবর্ষের এখানে মানুষের যেন একটি মিনি ভারতবর্ষ গড়ে উঠেছে। গত কয়েকদিন ধরে যেভাবে মানুষ আসছে, পুণ্য স্নান করছে, মন্দিরে পুজো দিচ্ছে, আবার তারা নির্বিঘ্নে বাড়ি ফিরে যাচ্ছে।
হ্যাঁ, আজকের দিনে যে পুণ্যস্থানে 55 লক্ষ তো হয়ে গেছে, আজকের দিনে কত হতে পারে আনুমানিক?
সেটা দেখুন এখনো পর্যন্ত আমি ঠিক করে বলতে পারবো না, তবে গতকালের তুলনায় এবারে গতকাল রাত্রি থেকে যেভাবে মানুষের ঢল নেমেছে, সেটা হয়তো দেখা যাবে 75 থেকে 75 হাজারেরও লাখের কাছাকাছি মানুষ হয়তো এখানে স্নান করেছে। আমার দৃঢ় বিশ্বাস, বা এটা হয়তো আরও বেড়ে যেতেও পারে।
এই গঙ্গাসাগরে আজকে স্নান করেছে যে সুকান্ত মজুমদার, তিনি যে জাতীয় মেলা ঘোষণা, তিনি বলছে আপনারা যোগাযোগ করেননি, জানানো হয়নি।
ওটা ওনারা কথার কথা তিনি বলছেন। আজকের আমরা দেখতে পাচ্ছি সুকান্ত মজুমদার তিনি এখানে এসছেন, পশ্চিমবাংলা তিনি মন্ত্রী। তাকে শ্রদ্ধা জানিয়ে বলতে চাই যে কেন্দ্রীয় সরকার যদি যেহেতু কুম্ভ মেলাকে ওরা যেহেতু জাতীয় মেলা হিসাবে ঘোষণা শুধু করেনি, তারা কুম্ভ মেলার ক্ষেত্রে ওখানে কেন্দ্রীয় সরকার থেকে 500-600 কোটি টাকা দিয়ে থাকেন, অথচ সেখানে যাতায়াতের ব্যবস্থা সবই সুরক্ষিত। অথচ gangasagar মেলার প্রাঙ্গণে যাদের আসতে হয় তাদের নদী পেরিয়ে অত্যন্ত কষ্টের মধ্য দিয়ে তাদের এখানে আসতে হয়। সেই জায়গায় gangasagar সেতু করার ব্যাপারেও রাজ্য সরকারের তরফ থেকে বারবার আবেদন নিবেদন করা হয়েছিল, তার কোনো সবুজ সংকেত পাওয়া যায়নি। তাই মাননীয় মুখ্যমন্ত্রী নিজে তার রাজস্ব তহবিল থেকে মুড়িগঙ্গা নদীর উপরে gangasagar সেতু করার সিদ্ধান্ত তিনি ঘোষণা করেছেন। শুধু মানে আপনার টেন্ডারের ম্যাচুরিটি আসার শুধু অপেক্ষাই মাত্র। ইতিমাত্র এই 4.1 কিলোমিটারের জন্য প্রায় 1500 কোটি টাকা তিনি ইতিমধ্যে অনুমোদন করেছেন।
gangasagar মেলা কি জাতীয় মেলা ডিজাইন?
এই gangasagar মেলাকে জাতীয় মেলা করার জন্য বারবার ধরে চিঠি দেওয়া হয়েছে, তার কপি আমার কাছেও রয়েছে। তৎকালীন মনমোহন সিং সরকার, পরবর্তীকালে নরেন্দ্র মোদীজির সরকারকে তিনি যে বারবার আবেদন করেছেন, সেই আবেদনের কপিও আমার কাছে আছে। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আজকের gangasagar মেলাতে এসে স্নান করে, পূর্ণ স্নান করে যে সাংখ্য দর্শন কপিলের এই পবিত্র গঙ্গার অবগাহনের মধ্য দিয়ে তিনি বলছেন, এখানে এসে এত মিথ্যা কথা তিনি যে বলছেন, আমি অবাক হয়ে যাই যে সুকান্ত বাবু একজন অধ্যাপক মানুষ, একজন শিক্ষিত মানুষ, কেন্দ্রীয় সরকারের তিনি একটা গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী হিসাবে আজকের এই পবিত্র gangasagar বেলাভূমিতে স্নান করে তিনি যে কথাটা বলছেন, আমার ভাবতে অবাক লাগছে।
ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921। Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বার।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।